এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো TX20 Pro Android TV box. তো
আপনাদের বাসায় অবশ্যই ওয়াইফাই কানেকশন থাকতে হবে। মনে রাখবেন, আপনি যেই কোম্পানির টিভি বক্সই ক্রয় করেন না কেন, আপনাকে অবশ্যই একটি সচল ওয়াইফাই কানেকশন আপনার ঘরে রাখতেই হবে। তা না হলে কখনোই আপনারা টিভি বক্স চালাতে পারবেন না।
যেটির মাধ্যমে আপনারা যে কোনো ধরনের অ্যাপস ইনস্টল করে অনুষ্ঠান বা ডিশ দেখতে পারবেন বা চ্যানেল দেখতে পারবেন। তো এই TX20 প্রোর বিস্তারিত সবকিছু দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। চলুন দর্শক, ভিডিওটি শুরু করা যাক।
স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে। দর্শক, এই ভিডিওতে আমি আপনাদেরকে একটি voice control Android TV box দেখাবো, যেটির মডেল নাম্বার হচ্ছে TX20 Pro। আসলে আমাদের অনেকের বাসায় নর্মাল যে এলইডি টিভি রয়েছে বা স্মার্ট টিভি রয়েছে, সেগুলোতে আমরা কখনোই ইউটিউব ভালোভাবে চালাতে পারি না। কারণটা হচ্ছে নর্মাল যেই এলইডি টিভিগুলো রয়েছে এগুলোকে বলা হয় স্মার্ট টিভি, এবং এই স্মার্ট টিভিতে ইউটিউব থাকলেও সেটি ভালোভাবে অপারেট করা যায় না, রিমোট চাপতে চাপতে জান শেষ হয়ে যায়। আবার দেখা যাচ্ছে যাদের ঘরের বক্স টিভি রয়েছে, মানে পুরান আমলের যে বক্স টিভি সেগুলো রয়েছে, তারাও কিন্তু চাইলে এই অ্যান্ড্রয়েড টিভি বক্সের মাধ্যমে আপনারা খুব সুন্দরভাবে আপনাদের এন্টারটেনমেন্টটা গ্রহণ করতে পারেন। এখন কথা হচ্ছে, বাজারে আপনারা বিভিন্ন ক্যাটাগরির এই টিভি বক্স পাবেন। তার ভিতরে যদি কিছু পপুলার ব্র্যান্ডের নাম আমি বলি, সেগুলো হচ্ছে যেমন Amazon Fire TV stick, Xiaomi TV stick, তারপরে হচ্ছে রিয়েলমি টিভি স্টিক, হ্যাঁ, তো অনেক অনেক ভালো ভালো ব্র্যান্ডের টিভি বক্স রয়েছে। তো সেই টিভি বক্সগুলোতে আপনার হচ্ছে যেই পরিমাণ প্রাইস, এই প্রাইস দিয়ে আমার মতো সাধারণ নাগরিক যারা আছেন তাদের পক্ষে আসলে টিভি বক্স কেনাটা সম্ভব না। কারণ একটা অরিজিনাল ব্র্যান্ডের টিভি বক্সের মূল্য হয়ে থাকে 4 থেকে 5 হাজার টাকা, 6 হাজার টাকা মূল্য। কিন্তু আমার সামনে যে টিভি বক্সটি দেখতে পাচ্ছেন, এটি একটি চায়না টিভি বক্স, এবং চায়নার ভিতরে যতগুলো টিভি বক্স এখন পর্যন্ত বাজারে বের হয়েছে, মানে কম দামি যে টিভি বক্সগুলো বের হয়েছে, তার ভিতরে TX20 প্রোর উপরে এখন পর্যন্ত কোনো বক্স নাই। এবং TX20 Pro বা TX10 Pro, এই দুইটা মডেল হচ্ছে আমার দেখা মতে চায়না ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে বেস্ট টিভি বক্স, যেটা হচ্ছে কম টাকার ভিতরে। কারণ এটা আপনাকে ব্র্যান্ডেড টিভি বক্সের অর্ধেক দামে আপনাকে ভয়েস সাপোর্ট দিবে। একটু ভালো করে দেখেন, ভয়েস সার্চ রিমোট কন্ট্রোল, এবং এখানে লেখা হচ্ছে 12K ultra HD. যদিও এখানে 12K ultra HD লেখা, কোনো ব্র্যান্ডেড টিভি বক্সও কিন্তু 12K দিতে পারে না। এটা একটু মিথ্যা কথা বা একটু বাড়ায় লিখছে। তো সোজা কথা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে এই টিভি বক্সটা কি, মানে ভিতরে কি কি থাকবে, কিভাবে ইনস্টলেশন করবেন, কিভাবে কিনবেন, কিভাবে লাগাবেন, কিভাবে ব্যবহার করবেন, তার সব কিছু কিন্তু এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সবার প্রথমেই কথা বলি, এই টিভি বক্সটি হচ্ছে ভয়েস কন্ট্রোল টিভি বক্স, এবং এই টিভি বক্সের কোম্পানি যেটা বলেছে, মেমোরি লেখা আছে 16 জি প্লাস 256 জি। বাস্তবে এটা কিন্তু 16 জিবি 256 জিবি ভেরিয়েন্ট না, বাস্তবে এটার র্যামটা হচ্ছে 2 জিবি এবং মেমোরিটা হচ্ছে 8 কিংবা 16। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, আপনার যেই র্যাম 2 জিবি এবং মেমোরি 16 জিবি বা 8 জিবি যেটাই থাকুক, এইটা কিন্তু অন্যান্য যে টিভি বক্সগুলো রয়েছে তার থেকে সম্পূর্ণ ভিন্ন এবং আলাদা। কারণ হচ্ছে এটার যে 2 জিবি র্যাম সেটা কিন্তু রিয়েল 2 জিবি, এটার যে রম 8 বা 16 সেটাও কিন্তু রিয়েল 8 বা 16। হ্যাঁ, তো এই বিষয়ে একেবারে নিশ্চিত থাকতে পারেন। এবং এই ডিভাইসটার যেই হচ্ছে স্মুথ যে অপারেশন, মানে ইউজার ইন্টারফেসে এক জায়গা থেকে এক জায়গায় যাবেন, এখানে কোনো ধরনের কোনো ল্যাকিংস আপনারা পাবেন না। এই টিভি বক্সে আপনারা বিল্ট ইন ক্রোমক্যাস্ট পাবেন, মানে আপনাদের মোবাইলে যা যা চলবে সেটা আপনারা আপনাদের টিভিতেও দেখতে পারবেন। তো আমরা এবার আনবক্সিং করি। আনবক্সিং এর আগে আসলে আমাদের এইটার ইয়েটা যেটাকে বলা হয় quad core ARM Cortex A53 CPU G31 OpenGL 3.2 GPU, এরকম একটি ইনফরমেশন লেখা রয়েছে। তবে আসলে এই ধরনের ইনফরমেশন আমাদের কোনো প্রয়োজন নেই, আমাদের দরকার হচ্ছে আমাদের টিভি বক্সটা যাতে খুব ভালোভাবে চলে, এটি হচ্ছে মূল কথা। আর চায়না সিরিজের ভিতরে একেবারে 600-700 টাকা থেকে শুরু করে প্রায় আপনার 3000 টাকা রেঞ্জের ভ্যারাইটিস ধরনের পণ্য রয়েছে, তার ভিতরে এটা কিন্তু সবচেয়ে লেটেস্ট, আপনাকে এইটা মাথায় রাখতে হবে। এই TX20 Pro প্যাকেটটা যখন খুলবেন তার সাথে সাথে সুন্দর এই টিভি বক্সটি আপনারা পেয়ে যাবেন। দেখেন, এই টিভি বক্সের সবচেয়ে বিশেষত্ব হচ্ছে এটার সামনে একটা ডিসপ্লে থাকে। আমি একটু পরে আপনাদেরকে টিভিতে লাগিয়ে সবকিছু দেখাচ্ছি, আশা করি ভিডিওটি আপনারা আমার সাথে দেখবেন। এবং এটার হচ্ছে কি কি পোর্ট পাবেন, পোর্টগুলো হচ্ছে পাওয়ার অ্যাডাপ্টার ইনপুট পোর্ট এবং হচ্ছে HDMI port এবং হচ্ছে এবি পোর্ট এবং ল্যান পোর্ট। তো এখানে একটা কথা বলে রাখা ভালো, আপনাদের বাসায় যাদের বক্স টিভি রয়েছে তারা কিন্তু এটার সাথে মূলত আসলে কোম্পানি একটা HDMI কেবল দিয়ে থাকে। দেখেন এখানে রয়েছে একটা HDMI কেবল। তো যাদের বাসায় আপনার হচ্ছে বক্স টিভি তাদের কিন্তু এই এবি যে জ্যাকটা, এই জ্যাকের জন্য আলাদা কেবল কিনে নিতে হবে। এটার সাথে কিন্তু যে HDMI থাকবে এই পোর্ট আপনাদের বাক্সা টিভিতে নাই, সুতরাং আপনাদেরকে আলাদা একটা এবি কেবল কিনে নিতে হবে। আর যাদের তো স্মার্ট টিভি বা এলইডি টিভি আছে তারা তো HDMI এর মাধ্যমে চালাতেই পারবেন। আর আপনাদের বাসায় অবশ্যই ওয়াইফাই কানেকশন থাকতে হবে। মনে রাখবেন, আপনি যেই কোম্পানির টিভি বক্সই ক্রয় করেন না কেন আপনাকে অবশ্যই একটি সচল ওয়াইফাই কানেকশন আপনার ঘরে রাখতেই হবে, তা না হলে কখনোই আপনারা টিভি বক্স চালাতে পারবেন না। তো যাই হোক, এটার সামনে সুন্দর একটা ডিসপ্লে রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটার সাথে যে রিমোটটা যদি দেখেন, রিমোটটা কিন্তু খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির রিমোট।
অত্যন্ত সফট রিমোট। হ্যাঁ, এবং এই রিমোটটার একটা বিশেষত্ব হচ্ছে এই রিমোটটা দুইটা ভাবে কাজ করে। এক নাম্বার হচ্ছে আইআর, মানে এখানে যে বাতি জ্বলে এই আইআর এর মাধ্যমে কাজ করে। আরেকটা হচ্ছে ব্লুটুথ। সোজা কথা, এটা একটা Bluetooth remote plus IR remote, দুইটা ভাবেই আপনার এই রিমোটটা কাজ করবে। পাওয়ার অ্যাডাপ্টার এবং সাথে রয়েছে হচ্ছে একটি ইউজার ম্যানুয়াল বই। তো চলুন দর্শক, এবার আমরা একটু টিভির সামনে যাই। টিভির সামনে যেয়ে আপনাদেরকে বক্সটাকে সরাসরি দেখাই।
তো দর্শক, আমরা সর্বপ্রথম কি করব, আমাদের বাসায় তো একটা ওয়াইফাই কানেকশন থাকবে। তো এখানে মূল বিষয়টা হচ্ছে, দেখেন আমরা যে পাওয়ারের যে কর্ড রয়েছে, যে পাওয়ারের যে অ্যাডাপ্টার, আমরা এই পাওয়ারের অ্যাডাপ্টার এটার ভিতরে দিয়ে দিব। জাস্ট একেবারে সিম্পল প্রসেস, পাওয়ারের অ্যাডাপ্টারটা দিয়ে দিব এবং আমাদের HDMI কেবলটা আমরা আমাদের টিভির সাথে লাগিয়ে নিব। এবং জিনিসটা যখন অন হবে বক্সটা, তখন এইখানে একটা ঘড়ির মতো একটা টাইম দেখাবে এবং এটা ডিসপ্লেটা কিন্তু খুবই সুন্দর, একটু ব্লু কালারের একটা ডিসপ্লে। এর সাথে সাথে আপনারা কি করবেন, সর্বপ্রথমে আপনাদের যে রিমোটটা থাকবে এই রিমোটটাকে পায়ার করে নিতে হবে এবং আপনাদের স্ক্রিনে কিন্তু এই মেসেজটা ভেসে উঠবে। যদি আপনাদের স্ক্রিনে এই মেসেজটা না ভেসে ওঠে তাহলে অবশ্যই সেটিং থেকে, মানে এই আইআর যে রিমোট রয়েছে, আইআর রিমোটের সেটিং এর মাধ্যমে কিন্তু আপনারা এটাকে রিসেট করে নেবেন এবং রিসেট করার পরে নিজে নিজে এটা হচ্ছে এই স্ক্রিনে আপনাকে নিয়ে আসবে। এরপরে কি করতে হবে, আপনাদেরকে জাস্ট হচ্ছে রিমোটটা পায়ার করতে হবে। দেখেন এখানে ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে হচ্ছে ভলিউম মাইনাস এবং হচ্ছে মাঝখানের ওকে বাটন। তো আমরা ওকে প্লাস ভলিউম মাইনাস এই দুইটা বাটন একসাথে চাপ দিব। যেহেতু আমি এক হাতে ভিডিও করতেছি সেহেতু আসলে আমার জন্য একটু সমস্যাজনক, তারপরেও আমি চেষ্টা করতেছি আপনাদের জন্য। এই তো একসাথে আমি চাপ দিলাম, এই যে সার্চিং রিমোট লেখা আসছে, তো আমরা এবার চাপ দিলাম, এই যে হ্যাঁ, রিমোট কন্ট্রোল পায়ার সাকসেসফুলি। এখন আমাদের রিমোটটা সাকসেসফুলি পায়ার হয়ে গেছে। স্টার্টিং এ আপনারা এই ধরনের একটা মেনু দেখতে পারবেন। এখন কথা হচ্ছে এটার ভিতরে প্রি ইনস্টল কিছু অ্যাপস থাকে, তো আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী যেই অ্যাপসগুলো আছে সেগুলো ইনস্টল করে নেবেন। এখন কথা হচ্ছে আমরা যদি এটার যেহেতু রিমোট পায়ার হয়ে গেছে, আমাদেরকে এটা সামনাসামনি কোনো চাপ দেওয়ার প্রয়োজন নাই, আমরা যে কোনো জায়গা থেকে চাপ দিলেই হবে। তো এবার আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে আপনাদের একটু সেটিংয়ে যাই। সেটিংয়ে যেয়ে আমি আপনাদেরকে একটু দেখাই যে আসলে এইটার ডিভাইসটার টোটাল ইনফরমেশনটা কি কি পাবেন আপনারা। তো আমরা যদি অ্যাবাউটে যাই, অ্যাবাউটে গেলে এখানে লেখা আছে ডিভাইস নেম TX20 Pro, ঠিক আছে। এখানে মডেল TX20 Pro version 15, Android version 15, কিন্তু বাস্তবে এটা অ্যান্ড্রয়েড ভার্সন 15 না, হয়তো অ্যান্ড্রয়েড 9 বা 10 এরকম হতে পারে। এবং দেখেন এখানে ডিসেম্বর 5, 2019 লেখা হচ্ছে সিকিউরিটি প্যাচ। তো আসলে আমাদের এত কিছুর দরকার নাই, আমাদের এত কিছু জেনেও লাভ নাই। আমাদের দরকার হচ্ছে অন্যান্য আর পাঁচটা বক্সের চেয়েও এটা অনেক ভালো বা স্মুথ চলে কিনা সেটাই আমাদের দেখা হচ্ছে মুখ্য বিষয়। তো আমরা এখন প্রথমে আমাদের নেটটা একটু কানেক্ট করতে হবে। আমাদের নেটটা কানেক্ট করার জন্য যে সেটিংয়ে যাবেন, সেটিংয়ে গেলে অবশ্যই আপনারা হচ্ছে ওয়াইফাইটা কানেক্ট করে নেবেন। তো আমরা একটু ওয়াইফাইটা আমি একটু কানেক্ট করে নিচ্ছি।
তো এখন আমরা ওকে দিলাম এবং আমাদের এটা ওয়াইফাইয়ের সাথে কানেক্ট হয়ে যাবে। এবং কানেক্ট হওয়ার সাথে সাথে কিন্তু আপনারা যতগুলো অ্যাপস রয়েছে সবগুলো অ্যাপস ব্যবহার করতে পারবেন। তো আমরা জাস্ট একটু ব্যাকে চলে যাই। এখানে দেখেন একটা অপশন রয়েছে, এই যে ইউটিউব, মানে কি কি অ্যাপস থাকবে এটার ভিতরে। আসলে এখানে যে অ্যাপস থাকবে এগুলোতে আপনাদের কোনো কাজ হবে না, আপনাদেরকে নতুন করে প্লে স্টোর থেকে অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। আর এটার ভিতরে আপনারা এই যে মিউজিক, নেটফ্লিক্স, টফি টফি এরকম কিছু প্রি ইনস্টল অ্যাপস দেখতে পারবেন। তো আমরা একটু ইউটিউবে চলে যাই। দেখেন আমরা ইউটিউবে চলে আসলাম। তো ইউটিউবে চলে আসার পরে দেখেন এটা খুবই কিন্তু ফাস্ট, যেহেতু এটা নতুন প্রথমবারের জন্য ওপেন হচ্ছে সেহেতু হয়তো একটু সময় লাগতে পারে, কিন্তু এরপর থেকে আপনাদের আর কখনোই কোনো দেরি করতে হবে না। এবং এইটার দেখেন আমি যদি একটু আপনাদেরকে ইয়েটা দেখাই, ইয়েটা মানে যেটাকে বলা হয় ইউজার ইন্টারফেসটা কত ফাস্ট। হ্যাঁ, তো দেখেন এই জায়গাটাতে এই যে জিনিসগুলো আসতেছে এটা কিন্তু খুব স্মুথ আসতেছে। আসলে আমার তো 5 Mbps internet speed, তো যার জন্য আসলে আমি অতটা তাড়াতাড়ি পাবো না। আপনাদের বাসায় যাদের 20 Mbps 30 Mbps internet speed, হ্যাঁ, তারা কিন্তু এগুলো সবই পাবেন। তো আমি একটু কপিরাইট ফ্রি একটা গান চালিয়ে আপনাদেরকে দেখাই। হ্যাঁ, তো কপিরাইট ফ্রি একটু একটা গান চালিয়ে দেখাই। তো এখানে ভয়েস আছে, যেহেতু আমি ভয়েসটা সার্চ করি, আমি একটু ভয়েস সার্চ করি তাহলে আমার হয়ে যাবে। দেখেন, তো ভয়েস সার্চ করতে গেলে অবশ্যই আমাকে সাইন ইন করতে হবে। হ্যাঁ, আমাকে জিমেইলে সাইন ইন করতে হবে, তাছাড়া কিন্তু গুগল অ্যাসিস্ট্যান্ট কাজ করবে না। তো আমরা আসলে গুগল অ্যাসিস্ট্যান্টে ওইভাবে কাজ করব না, জাস্ট আমরা যদি একটু ভয়েস বাটনটা চাপ দিই, চাপ দিলে দেখেন কি লেখা আসে। ভয়েস বাটনে চাপ দিলে মূলত ও দেখাবে যে আপনার গুগল সাইন ইন করেন, ঠিক আছে। আমরা আসলে সাইন ইনটা করব না, তো আমরা কন্টিনিউ করব। তো আমরা কপিরাইট ফ্রি একটা ভিডিও সার্চ করতেছি এবং এটার ইউজার ইন্টারফেস বলেন, স্পিড বলেন, সবকিছু কিন্তু সেই রকম পাবেন আপনারা। হ্যাঁ, এবং আমি যদি একটু নো কপিরাইট ব্যাকগ্রাউন্ড মিউজিক এগুলো একটু যদি আমি চালাই আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটার ভিতরে দিয়ে একটু চালিয়ে দেখাই আপনাদেরকে। দেখেন এখানে একটা যে কোনো একটা আমি জাস্ট একটু প্লে দিয়ে আপনাদেরকে দেখাই। যেহেতু আমার 5 Mbps line, তো সেহেতু আমার জন্য হয়তো একটু সমস্যা হতে পারে, কিন্তু আপনাদের ক্ষেত্রে হয়তো লাইন স্পিড বেশি হলে এটার আর কোনো সমস্যা হবে না। তো এখানে বিজ্ঞাপন আসছে, বিজ্ঞাপনটা একটু সরুক। তো দেখেন এ পর্যায়ে আমরা দেখাচ্ছি আমাদের সে কপিরাইট ফ্রি মিউজিকটা চলে আসছে। তো এখানে ভলিউম যে বাটন রয়েছে, এই যে ভলিউম বাটন, এই ভলিউম বাটনের মাধ্যমে আপনারা ভলিউম কমানো বা বাড়ানোর কাজটা করতে পারবেন। তো আপনাদের যেই যেই অ্যাপসগুলো পছন্দ সেই ধরনের অ্যাপসগুলো এটাতে আপনারা ইনস্টল করে নেবেন। হ্যাঁ, জিনিসটা হচ্ছে আপনারা যারা এই যে দেখেন আমার এখানে ইউটিউবের ইয়েগুলো চলে আসছে, এই যে ইউটিউবের কিছু জিনিস চলে আসছে, মানে খবর টবর এরকম। তো দেখেন আমি একটা গান প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি, তো আপনারা গানটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
এটা রেজুলেশনটা কিন্তু যথেষ্ট যথেষ্ট পরিমাণ ভালো একটা রেজুলেশন। দেখেন, আমরা যদি একটু রেজুলেশনটা দেখাই, দেখেন এখানে এই যে রেজুলেশনটা দেখতে পাচ্ছেন, এখানে ম্যাক্স আছে হচ্ছে 2160p। তো বিষয়টা হচ্ছে আপনারা 2160পিতে চালাতে পারবেন যদি আপনাদের লাইন স্পিড 20 Mbps, 30 Mbps বা 20-30 Mbps এর বেশি হয়, তাহলে কিন্তু এগুলো চলবে। আদারওয়াইজ কখনোই আপনারা এগুলোতে চালাতে পারবেন না, আপনাদের 1080পিতেই এনাফ। তবে টিভির জন্য 1080পির বেশি প্রয়োজন হয় না, হ্যাঁ প্রয়োজন হয় না। জাস্ট হচ্ছে আমরা একটু প্লে করে দেখাই আপনাদেরকে। দেখেন, এরপরে এই গানটা একটু প্লে করে দেখাই। দেখেন আমি যেটা চাপ দিব এটা কিন্তু খুব ভালো কাজ করে এবং খুব সুন্দরভাবে কাজ করে। দেখেন খুব সুন্দরভাবে কাজ করে। তো দর্শক দেখেন, আমি আমার চ্যানেলটাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমি ক্লিক করার সাথে সাথেই এটা কিন্তু সুপার ফাস্ট স্পিড, হ্যাঁ এটা কিন্তু সুপার ফাস্ট স্পিড। দেখেন আমি ক্লিক করলাম তো চলে আসলো আমার ভিডিওগুলো। তো এখান থেকে মনে করেন আমি যে কোনো একটা ভিডিও যদি আপনাদেরকে দেখাই, এই যে কিছুদিন আগে আমার একটা ভিডিও ছিল যেটা হচ্ছে Z6। এই যে দেখেন এই যে Z6টা, এটাও কিন্তু ভয়েস, আর এখানে যে TX10 Pro এটাও কিন্তু ভয়েস। হ্যাঁ, তো আপনারা Z6ও নিতে পারেন, TX10 Pro নিতে পারেন, আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটাই নেবেন, দাম বেশি একটা ডিফারেন্স না। আমি যদি একটু Z6টা দেখাই, দেখেন তো
চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে, যে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো অ্যান্ড্রয়েড টিভি বক্স,
এই হচ্ছে আমাদের Z6 এর ভিডিওটা। তো আমি একটু টেনেই আপনাদেরকে দেখাই। দেখেন এই হচ্ছে আমাদের Z6, এই যে Z6 এর রিমোট এবং হচ্ছে আমাদের এই TX20 Pro remote, এই দুটা রিমোট কিন্তু একই।
Fire TV. এগুলোতে যে ফিচারগুলো আপনি পাবেন বা যে ধরনের remote পাবেন, এই দেখেন সেম ক্যাটাগরি রিমোট, উপরে নিচে ডানে বাঁয়ে মাঝগুলো বাটন রয়েছে এবং বাটনগুলো
তো দর্শক আপনারা যারা হচ্ছে এই ধরনের টিভি বক্স ক্রয় করবেন তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাজিয়ে আমাদের।
মাউস করতে পারবেন।